Dr Yunus পদত্যাগ করেছেন এমন একটা সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আমরা সবাই আতঙ্কিত হই, বিশেষ করে বিপ্লবের সপক্ষে যারা আছি তারা একটুখানি শঙ্কিত হই। এটার প্রেক্ষাপট কি, কেন Dr Yunus পদত্যাগ করতে চেয়েছেন এবং তিনি কেন চলে যেতে চেয়েছেন, সেই সব কিছু নিয়ে মূলত আজকের এই ভিডিও। এবং এই ভিডিওতে আমরা একদম ক্লিয়ার একটা মেসেজ আপনাদের দেওয়ার চেষ্টা করবো এবং খুব সূক্ষ্ম একটি পর্যবেক্ষণ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং অন্যদের মাঝেও এটা ছড়িয়ে দিবেন, বিশেষ করে যারা বিপ্লবের সপক্ষে শক্তি তাদের এটা দেখা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, Dr Yunus পদত্যাগ করতে চাচ্ছেন এই ব্যাপারটার পিছনে দুইটা ঘটনা, দুইটা প্রেক্ষাপট আপনাদেরকে প্রথমে বলি। আমরা কিছুদিন আগে লক্ষ্য করেছেন কিনা, পিনাকি এবং কনক সরোয়ার সহ আরও বেশ কিছু পলিটিক্স নিয়ে যারা কথাবার্তা বলেন এই ধরনের মানুষজন সতর্ক করছিলেন যে সেনাবাহিনী কু দেওয়ার চেষ্টা করছে, ক্যান্টনমেন্টের ভেতরে মুভমেন্ট চলছে, বিভিন্ন রকম কথাবার্তা কিন্তু সামনে এসেছে, কিন্তু অনেকেই এটাকে গুজব হিসাবে উড়িয়ে দিয়েছেন। বিশেষ করে যারা আসলে সেনাবাহিনীর সপক্ষে অথবা ফ্যাসিস্টের দোসর অথবা বিএনপিপন্থী, তারা এটাকে গুজব হিসাবে বলেছেন। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা এখন আমরা বুঝতে পারছি যে আসলেই সেনা কু হওয়ার একটা পসিবিলিটি ছিল এবং অলরেডি সেনা কু একটা হয়ে যাচ্ছে এমন একটা প্রেক্ষাপট কিন্তু হয়েছে। ব্যাপারটি স্পষ্ট করি, আমরা গত একদিন আগে সেনাবাহিনীর সাথে Dr Yunus সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বসেছেন এবং তারপরে সেনাবাহিনীর দুইটা কথা ভাইরাল হয়। একটা কথা হলো মানবিক করিডোরের ব্যাপারে সেনাপ্রধান অবস্থান ব্যক্ত করেন যে মানবিক করিডোর দেওয়া যাবে না, একইভাবে নির্বাচন যেন ডিসেম্বরে হয়। দুইটা স্পষ্ট কথা ওয়াকারুজ্জামান বলেছেন। এই ওয়াকারুজ্জামানের দুইটা কথা মিডিয়াতে আসে এবং সবার মাঝে একটা ধারণা তৈরি হয় যে এই দুইটা কথার কারণেই বোধহয় ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের দূরত্ব তৈরি হয়েছে। বাস্তবে আসলে কি? বাস্তবে হলো এই দুইটা কথা একরকম I wash, অর্থাৎ মানবিক করিডোর এখানে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট না, গুরুত্বপূর্ণ ফ্যাক্ট না যে জাতীয় নির্বাচন। তাহলে মূল প্রেক্ষাপট কি, কেন সেনা অভ্যুত্থানের একটা চেষ্টা হচ্ছে বা কেন Dr Yunus পদত্যাগ করতে চাচ্ছেন সেটা বুঝতে হলে আমাদেরকে একটু পিছনে যেতে হবে। ডক্টর খলিলুর রহমান যখন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিয়োগপ্রাপ্ত হন তখন থেকেই সেনাবাহিনীর একটা অংশ, বিশেষ করে সেনাপ্রধান, একটু নড়ে চড়ে বসেন। ডক্টর খলিলুর রহমানের সাথে যে জেনারেল কামরুলের একটা অন্তরঙ্গ সম্পর্ক আছে, এটার জন্য ওয়াকারুজ্জামান শঙ্কিত হচ্ছেন। তিনি ভাবছেন যে আসলে তাকে সরিয়ে দেওয়া হবে। এটা আরেকটা ব্যাপার ঘটে, তিনি জেনারেল কামরুলকে এখান থেকে অর্থাৎ ঢাকা থেকে কোথাও ট্রান্সফার করার জন্য চিঠি পাঠিয়েছিলেন ডক্টর ইউনূসের কার্যালয়ে, কিন্তু ডক্টর ইউনূসের কার্যালয় থেকে সেই চিঠি কোনোভাবে অনুমোদন দেওয়া হয়নি এবং তাকে বলা হয়েছে, অর্থাৎ সেনাপ্রধানকে বলা হয়েছে অপেক্ষা করার জন্য। এখানে ব্যাপারটা স্পষ্ট, জেনারেল কামরুলেরকে নিয়ে আসলে সেনাপ্রধান আতঙ্কিত। তিনি জেনারেল কামরুলকে নিয়ে বেশ আতঙ্কিত যে ওনাকে সেনাপ্রধান করা হবে এবং ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী থেকে সরিয়ে দেওয়া হবে। এটা নিয়ে তিনি তার ফোর্সের ভেতরে একরকম নাড়াচাড়া, বিভিন্ন মুভমেন্ট, দেন দরবান অনেক কিছু হয়েছে, অনেক গোপন বৈঠকও কিন্তু হয়েছে। ব্যাপার শুধু এইটা না যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার একটা ব্যাপার হচ্ছে দেখি সেনাপ্রধান হয়তো এখানে অ্যাগ্রেসিভ ভূমিকায় এসেছেন, ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন অথবা ডক্টর ইউনূসের সাথে বড় রকমের বিরোধ তৈরি হয়েছে। এখানে আরেকটা ব্যাপার আছে, পিলখানা হত্যাকাণ্ডের বিচারের কথা তো আপনার মনে আছে। এটাতে অনেক বড় বড় সেনা অফিসার জড়িত আছে এবং যদি এটার বিচার করা হয় তখন সেনা অফিসারদের অনেকেই আসলে বিচারের আওতায় আসবে। আরেকটা ব্যাপার হলো আয়নাঘর এবং গুম কমিশনের রিপোর্টে দেখা গিয়েছে যে অনেকেই আসলে এই আয়নাঘরের সাথে জড়িত এবং তারা সেনা কর্মকর্তা। অর্থাৎ যদি আয়নাঘর সংক্রান্ত গুমের বিচারগুলি হতে হয়, গুম সংক্রান্ত যত বিচার হবে তখন কিন্তু সেনাবাহিনীর বড় একটা অংশ বিচারের মুখোমুখি হবে। সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে সেনাবাহিনী কিন্তু জুলাই ম্যাসাকারে অংশগ্রহণ করেছে এবং তারা সরাসরি গুলি করেছে জনতার উপর। গতকালকে নেত্র নিউজে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়, সেই প্রতিবেদনে দেখানো হয় পাঁচই আগস্টে কিভাবে সেনাবাহিনীর একটা অংশ কুড়িল ফ্লাইওভারে এখানটাতে অর্থাৎ বসুন্ধরার এই জায়গাটাতে কিভাবে জনতার উপর গুলি করেছে এবং সেখানে রাস্তায় সেনাবাহিনীর গুলিতে একজন মারা গিয়েছে এবং গুরুতর আহত হয়েছে তিনজনের বেশি। এই প্রতিবেদনটা কিন্তু এখন নেত্র নিউজ দেখিয়েছে, আমি কমেন্টে এটা দিয়ে দিব। এর দ্বারা এটা খুব ভালোভাবে স্পষ্ট হয় তিনটা বিচারের মুখোমুখি হতে হবে সেনা কর্মকর্তাদেরকে। পিলখানা হত্যাকাণ্ড, আয়নাঘর এবং গুম সংক্রান্ত যতগুলি হত্যাকাণ্ড আছে সেগুলিতে এবং সর্বশেষ জুলাই গণঅভ্যুত্থানে তিনটা জায়গাতে বিচারের মুখোমুখি হতে হবে সেনা কর্মকর্তাদেরকে। এবং ওয়াকারুজ্জামান এটা নিয়ে অনেক বেশি আতঙ্কিত। সর্বশেষ ওয়াকারুজ্জামান সহ সেনাবাহিনীর সদস্যরা পাঁচই আগস্টের পর যাদেরকে সেনানিবাসে আশ্রয় দিয়েছে তাদের একটা তালিকা প্রকাশ করেছে, পাঁচশো আটত্রিশ জনের সম্ভবত একটা তালিকা। অর্থাৎ ছয়শোর মতো অপরাধীরা, আওয়ামী লীগের দোসররা সেনানিবাসে আশ্রয় নিলেও তাদের তালিকা সংক্ষিপ্ত করে প্রকাশ করা হয়েছে আর্মিদের একটা পেজে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের সবাই কিন্তু অপরাধী, আর এই অপরাধীদেরকে যে জায়গা দিয়েছে সেনাবাহিনী সেটা নিয়ে কিন্তু বড় একটা সমালোচনার জায়গা আছে। এই সব কিছু মিলিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বেশ আতঙ্কিত। তিনি দেখছেন যে জনতা তার বিপক্ষে যাচ্ছে, সেনাবাহিনীর ইমেজ খুবই খারাপ যাচ্ছে, সেনাবাহিনী বেশ কিছু বিষয় বিতর্কিত হয়েছে এবং সর্বশেষ সেনাবাহিনী মিলে বিএনপির সাথে মিলে একটা বড় রকমের গোলযোগ সৃষ্টি হয়েছে, একটা সংকট তৈরি হয়েছে। ব্যাপারটা বোঝার জন্য আপনাকে বলি, যখন কোনো সেনাবাহিনী তার রাষ্ট্রের ক্ষমতা কেন্দ্রে ভর করতে চায় তখন তারা যেটা করে, রাস্তায় একটা অভ্যুত্থান, একটা আন্দোলন, একটা গোলযোগ সৃষ্টি করে এবং সরকারকে বেকায়দায় ফেলে, ওই আন্দোলনকে উস্কে দেয়, ওই আন্দোলনকে বিভিন্নভাবে রসদ এবং সমর্থন দেয় আর সরকারের থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়। এই ব্যাপারটি কিন্তু ইতিমধ্যে ঘটে চলছে। অর্থাৎ ব্যাপারটা একদম মিলে যায় কিন্তু রাস্তায় অলরেডি বিএনপিকে দিয়ে আন্দোলন করাচ্ছে, আবার এদিকে সরকারকে বিভিন্নভাবে চ্যালেঞ্জের মুখোমুখি করছে।
আমরা এই মুহূর্তে যারা বিপ্লবের সপক্ষে আছি তাদের করণীয় কি? তাদের করণীয় একদম স্পষ্ট। তারা যেটা করতে হবে সেটা হচ্ছে সব দলমত মিলে একত্রিত হয়ে জুলাই ঐক্য তৈরি করতে হবে। আমাদেরকে ডক্টর ইউনূসের হাত শক্তিশালী করতে হবে। ডক্টর ইউনূসকে কোনোভাবেই পদত্যাগ করতে দেওয়া যাবে না এবং তাকে ধরে রাখতে হবে। এর বাইরে যারা তাকে এই চাপে ফেলছে তাদেরকে কোনা ঠাসা করতে হবে, বিশেষ করে সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে আমাদের একটা কোনা ঠাসার জায়গায় নিতে হবে, কারণ সেনাবাহিনীর কোনোভাবেই অধিকার নাই যে ডেমোক্রেটিক একটা রাষ্ট্রে তারা এসে সরকারের হস্তক্ষেপ করবে, সরকারের সিদ্ধান্ত হস্তক্ষেপ করবে। এ ধরনের কোনো ব্যাপার, কোনো অধিকার কিন্তু সেনাবাহিনীর নাই। একইভাবে ডক্টর ইউনূস আতঙ্কিত, কারণ যদি কোনো সেনা কু হয় ডক্টর ইউনূস কিন্তু রিস্কে পড়ে যায়, ঝুঁকিতে পড়ে যায়। তাই ব্যক্তি হিসেবে ডক্টর ইউনূসের পদত্যাগ করার যে ইচ্ছা সেটা কিন্তু অন্যায্য নয়। আমরা তাকে জোর করে ধরে রাখবো এবং তিনি ঝুঁকিতে পড়বেন, তার জীবনের নিরাপত্তা হারাবে, এ ধরনের ঘটনা কিন্তু হতেই পারে। তাই জনগণকে এখন সচেতন থাকতে হবে, সর্বোচ্চ পরিমাণে ঐক্য বজায় রাখতে হবে। আমাদেরকে বিচার, সংস্কার এবং জাতীয় নিরাপত্তার জন্য আমাদের এই জুলাই প্রোক্লেমেশন, জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, যে ঘোষণাপত্র, সেটা নিয়ে কিন্তু আমাদের আওয়াজ তুলতে হবে। একই সাথে একটা ব্যাপার বলে রাখি, যারা জুলাই গণ অভ্যুত্থানকে বিক্রি করে নেতৃত্ব শক্তি হয়েছে, আমি আসলে নাম ধরেই বলি, মাহফুজ সহ আরও যারা যারা আসলে এতদিন যাবৎ নানাভাবে জুলাইকে বিকৃত করার চেষ্টা করেছে তাদেরকে সাইড করে দিতে হবে। এবং সাদিক কাইয়ুম, হাসনাত আবদুল্লাহ এবং জুনাইদ ভাই, আলী আহসান জুনাইদ ভাই, এই সকল ব্যক্তিদের উপর আস্থা রেখে তাদেরকে নেতৃত্বের জায়গায় আনতে হবে। এতদিন যাবৎ আমরা যাদেরকে জুলাইয়ের নেতৃত্ব শক্তি হিসাবে চিনেছি তাদের মধ্যে যারা গাদ্দার তাদেরকে এখনই সময় সাইডে ফেলে দেওয়ার, অর্থাৎ এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা পথ তৈরি করবে। সর্বশেষ একটা দায়ের কথা আমরা বলে যাই, একটা দায় আমাদের বয়ে বেড়াতে হচ্ছে। আমরা শহীদদের আত্মদানের পরে বাংলাদেশ পেয়েছি। যদি এই মুহূর্তে আমাদের এই সরকার, ইন্টারিম গভর্নমেন্ট ব্যর্থ হয়, যদি এই মুহূর্তে ডক্টর ইউনূস পদত্যাগ করে চলে যান, যদি এই মুহূর্তে সেনা কু হয়, যদি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ মানুষদের যাদেরকে আমরা জুলাইয়ের নেতৃত্ব শক্তি হিসেবে চিনি, নাহিদ এবং হাসনাত, তাদের হত্যাকাণ্ডের শিকার হতে হয়, তাহলে বাংলাদেশ আর কখনো ঘুরে দাঁড়াবে না। বাংলাদেশ কখনো ঘুরে দাঁড়ানোর চেষ্টাই করবে না। তরুণরা যারা আত্মদান দিয়েছে, এগিয়ে এসেছে, কোনোদিন তারা এগিয়ে আসার সাহস পাবে না। তাই এখনই সর্বোচ্চ শক্তি দিয়ে যে যার জায়গায় আছি সর্বোচ্চ শক্তি দিয়ে আমাদের চেষ্টা করতে হবে জুলাইকে বাঁচিয়ে রাখা, জুলাইয়ের যে আবদার, জুলাইয়ের যে অবদান, সেই জায়গাগুলিকে অক্ষুণ্ণ রাখার জন্যে দল মত নির্বিশেষে আমাদের চেষ্টা করতে হবে। ইসলামপন্থী যারা আছি, যারা সেকুলার আছি, যারা যে মতের আছি, আমাদের সকলকে একত্রিত হতে হবে, ঐক্য তৈরি করতে হবে, সর্বদলীয় ঐক্য। এবং যারা ইতিমধ্যে গাদ্দারি করেছে, যাদেরকে আমরা চিনি জুলাইয়ের বিপক্ষ শক্তি হিসেবে স্পষ্টভাবে চিনি, আর যারা মুনাফিকি করেছে তাদেরকে এখনই সাইডে ফেলতে হবে এবং জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য পদক্ষেপগুলি দ্রুত নেওয়া প্রয়োজন।
জুলাই বিপ্লব দীর্ঘজীবী হোক, জুলাই বিপ্লবের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং প্রত্যাশা করছি আগামী বাংলাদেশ সুরক্ষিত বাংলাদেশ হবে, নাগরিক অধিকার যেন ধ্বংস না হয়, কোনো ফ্যাসিস্ট যেন এই দেশে আর গড়ে উঠতে না পারে, সেই জিনিসটা আমরা প্রত্যাশায় রাখব। জুলাই বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ।